দোতলা ফাউন্ডেশনের এই ঘরটি করতে কত টাকা খরচ হয়েছে এবং কত স্কোয়ার ফুট জায়গার উপর এই ঘরটি নির্মিত এবং ঘর সম্পর্কে বিস্তারিত তথ্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তেরোশো বাইশ স্কোয়ার ফুট এই ঘরটিতে তিনটি বেলকনি, তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, দুটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম রয়েছে। এই ঘরটিতে বাইরে বের হওয়ার জন্য তিনটি দরজা রয়েছে। আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর এই ঘরটি তৈরি করা হয়েছিল দুই হাজার একুশ সালে। তখন এই ঘরটি নির্মাণে মোট খরচ হয়েছিল সাতাইশ লক্ষ টাকা। ড্রয়িং রুমটি অনেক বড় করে করা হয়েছে। ড্রয়িং রুমে ইচ্ছে করলে ডাইনিংও রাখা যাবে। আর এখানে যেহেতু একটি পিলার ছিল, তাই এখানে একটি ওয়াল ক্যাবিনেট তৈরি করা হয়েছে। এখানে ব্যালকনির পাশেই থাই গ্লাস ইউজ করা হয়েছে, কারণ থাই গ্লাসটা খুলে দেওয়ার পর রুমটাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করবে। যেহেতু গ্রামের বাড়ি পর্যাপ্ত জায়গা থাকার কারণে বিশেষ করে ড্রয়িং রুমটা এত বড় রাখা হয়েছে। চলুন এখন আমরা একটি বেডরুম দেখে আসি। বেডরুমটি দেখতে পাচ্ছেন অনেক বড়, এটি হচ্ছে সাড়ে বারো ফুট বাই বারো ফুট। আর এই বেডরুমের পাশে রয়েছে একটি ওয়াশরুম। এরপর পরে দেখতে পাচ্ছেন ছোটখাটোর মধ্যে খুব চমৎকার একটি কিচেন রুম। খুব অল্প জায়গার মধ্যে এই কিচেন রুমটি করা হয়েছে। এপাশে রয়েছে আরেকটি ওয়াশরুম। এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম। আর এই বেডরুমটিও অনেক বড়, যেটা সাড়ে বারো বাই বারো ফুট। এখানে এখন একটি খাটের পাশাপাশি একটি ডাইনিং টেবিলও বসানো হয়েছে। আর এর পাশে রয়েছে একটি বেলকনি। এখন চলুন আমরা আরেকটি বেডরুম দেখে আসি। এই বেডরুমটি সাড়ে নয় ফুট বাই সাড়ে বারো ফুট। আর এই বেডরুমের পাশে রয়েছে আরেকটি বেলকনি। আর এই বেলকনির পাশে রয়েছে বাইরে একটি রান্নাঘর। বাইরে পাকঘরে যাওয়ার রাস্তা হচ্ছে এটি, অর্থাৎ এইখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে। চলুন ঘরের ডিজাইনটি আমরা আরেকবার দেখে আসি। আর ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরপর পরে আমরা চলে যাব এই ঘরের ছাদে, আর সেখানেও কিন্তু অন্যরকম একটি ব্যবস্থা করা হয়েছে।
বিকেলে পরিবারের সবাইকে নিয়ে একসাথে চা খাওয়ার জন্য একটি আসনের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।